তো বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর, মানে মেনলি একজন বলেছে যে ট্রেনের ভিডিও দিতে, তার জন্য মেনলি বেশি সুখবর, কারণ আমরা ইনশাল্লাহ আগামী মঙ্গলবার যাচ্ছি ট্রেনে করে জয়পুরহাট থেকে নাটোর। তো আর সেখানে আমরা জয়পুরহাট থেকে রাজশাহী যাব। তো আমরা ট্রেনে যাব নাটোর পর্যন্ত, তারপর একটি অটো নিয়ে ডাইরেক্ট চলে যাব রাজশাহী। তো সেটারই ভিডিও আসবে আগামী মঙ্গলবার ইনশাল্লাহ। তো সেই ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো, আর যদি বিশ্বাস না হয় তো এটা হচ্ছে তার প্রমাণ, ট্রেনের টিকিট। দ্রুত যানে যাব আমরা। তো রেডি থাকো সবাই ট্রেনের জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, মানে জাস্ট বার্তাটা দেওয়ার জন্য ভিডিওটা বানানো। এই ভিডিওটি পর্যন্তই, দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।